গ্রাম সিন্নি এই নামটার সাথে অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত না। আপনি যদি গ্রামে বসবাস করে থাকেন তাহলে অবশ্যই গ্রাম সিন্নি কি সেটা জানেন, কিন্তু বর্তমানে অবশ্য নাও জানতে পারেন। বর্তমান প্রজন্মের সাথে তেমন একটা পরিচিত না, কারণ আগে এক সময় ছিল যে গ্রামের সকল মানুষ একত্রিত হয়ে বছরে যে কোনো একটা নির্দিষ্ট দিনে একটা ছোটখাটো, ছোটখাটো বললেই ভুল হবে, মোটামুটি আকারে যতটুকু বড় করা যায় গ্রামের সবাই মিলে চাউল ডাউল বাসা থেকে তুলে তারপরে আপনার আয়োজনটা করতো। তো বর্তমানে এটা সচরাচর আর দেখা যায় না। এক সময় আমাদের গ্রামেও এটা করা হইতো, কিন্তু বর্তমানে আর হয় না। আমাদের গ্রামে এই খান পরিবার এটার ঐতিহ্য এখনো ধরে রেখেছে। তারা প্রতি বছরই এটা করার চেষ্টা করে। এটা করার জন্য মোটামুটি মাসুম ভাই, জলিল কাকু, রাজুকা এবং মাহাবুর তাদের অনেক পরিশ্রম করতে হয় বছর শেষে এই আয়োজনটা করার জন্য। তো এখানে রান্না বান্না করার জন্য আসলে কাউকে পারিশ্রমিক দিয়ে আনতে হয় না। এখানে এলাকার যারা আছে গণ্যমান্য ব্যক্তি বা যারা আয়োজনটা করে সবাই মিলেমিশে আসলে রান্নাটা করা হয়। তো এর টেস্টটা কি বলবো, আসলে খিচুড়ি রান্না বা সবাই একত্রিত হয়ে যদি কোনো কিছু রান্না করা হয় এর টেস্টটা অসাধারণ হয়ে থাকে। মেন বাবুর্চি হিসেবে দায়িত্ব পালন করছে আমাদের জলিল কাকু। তিনি সবকিছু মেনটেন করতেছে, যদিও আমরা আসছি শুধুমাত্র দেখার জন্য আর ভিডিও করার জন্য। তো শেষবেলায় মোতালিব সাহেব আসছে ফুটেজ খাওয়ার জন্য, বলতেছে আমার একটু ভিডিও টিডিও করো, যদিও পরে অবশ্য কাজ কাম করছে, লাড়া টাড়া দিছে। যেহেতু এখানে কেউ প্রফেশনাল বাবুর্চি না, তাই যে যতটুকু সম্ভব, যার যতটুকু সম্ভব সবাই হেল্প করছে। আর এখানে অনেক বাচ্চা পোলাপান ছিল যারা আসছে, তাদেরকে বলা হয়েছে যে তোমরা খেলাধুলা করতে থাকো, খাবার দাবার হয়ে গেলে ডাক দেবো। তো আপনারা দেখতে পারবেন এখন এই যে আরিফ, এই আরিফ কোনো দাওয়াত অবশ্য মিস করে না, যেহেতু আজকে তার বাড়ির পাশেই দাওয়াত, সে তার মেয়েকে নিয়ে চলে আসছে। আর আশেপাশে অনেক মানুষ ছিল যারা কাজে কর্মে হেল্প করতেছিল। তো সবাই হেল্পফুল, আর এইটা হেল্প ছাড়া হবে না। আসলে গ্রামের মধ্যে কোনো কিছু আয়োজন করলে গ্রামের মানুষ অনেক আন্তরিক হয়ে থাকে, তারা সবাই সবাইকে হেল্প করে। তো অনেক মহিলারাও ছিল, মহিলারা বাড়ির ভিতরে থেকে অনেক কাজ কাম করছে, যারা বাহিরে আসে নাই। আর ওই যে কাটাকাটি দেখতেছেন, সবজি টবজি তৈরি করতে যা যা প্রয়োজন সব মহিলারাই দিয়ে দিছে। জলিল কাকুর কথা কি বলবো, ওনার প্রায় সময় পরিশ্রম করে থাকে, যদিও উনি একজন পরিশ্রমী মানুষ। তো যখন খাবার দাবার হয়ে গেছে তখন রাজু আসলো। রাজু এসে বলতেছে যে আমি সবার আগে নিব। তো কি আর করার, যেহেতু মুরব্বী মানুষ, সবচেয়ে বড় মানুষ, সব দিক দিয়ে উনি একজন বড় মানুষ, তাই ওনাকে সবার আগে দিয়ে দিছে। আর দেখেন ওনার যে প্লেটটা, ঠিক আছে, ওনার যে পরিমাণ খাবার লাগে সেই পরিমাণ খাবার মুতালিব সাহেব দিয়ে দিতেছে, বলতেছে যে তোমার প্লেটই হবে না, তুমি এই বলেই বসে পড়ো। তো খাবার দাবার এক পর্যায়ে হয়ে গেছে, তো সবাই বসছি, দোয়া দুরুদ করা হবে। তো হুজুররাও আসছিল, যারা এখানে ছিল সবাই বসে একটু দোয়া খয়রাত করছি এলাকার জন্য, এলাকার মানুষদের জন্য, মুরব্বীদের জন্য, সবার জন্যই দোয়া দুরুদ করা হয়েছে। তারপরে এক পর্যায়ে খাবার দাবার সবাই প্লেটে দেওয়া হয়েছে, এক এক করে সবাইকেই খাবার দেওয়া হয়েছে। যদিও এখানে মানুষ প্রথমে আস্তে আস্তে কম ছিল, আস্তে আস্তে মানুষ বাড়তেছিল, ওই যে দেখতে পারতেছেন আপনারা।
এক সময় দেখা গেছে কানায় কানায় পরিপূর্ণ। তো মা বুড়ো হেল্প করতেছিল সবাইকে খাবার দাবার দেওয়ার জন্য। তো এক সময় মা বুড়ো চিন্তা করলো যে আমি কেন পিছিয়ে থাকবো, আমিও খাওয়া দাওয়া শুরু করে দিই। তো সবাইকেই খাবার দাবার দেওয়া হচ্ছিল এক এক করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।